গানের অনুষ্ঠান থেকে ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়লেন শিল্পীরা। ঘটনায় জখম হয়েছেন চারজন, তার মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। আজ শুক্রবার ভোর নাগাদ ঘটনাটি ঘটেছে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের পাঁচবেড়িয়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। জানা গেছে, গতকাল রাতে একটি প্রাইভেট কারে ড্রাইভার সহ মোট পাঁচজন ব্যক্তি চন্দ্রকোনা একটি গানের অনুষ্ঠানে গিয়েছিলেন। সেই অনুষ্ঠান শেষ করে পুনরায় তারা নির্দিষ্ট গন্তব্যস্থলে ফিরছিলেন। ফেরার পথে পাঁচবেড়িয়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা নয়াঞ্জলিতে উল্টে যায়। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় তাদেরকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। জানা গেছে, ওই গাড়িতে থাকা চারজনই আহত হয়েছেন, তবে তাদের মধ্যে একজন মহিলা সহ মোট দুজনের অবস্থা আশঙ্কাজনক। আপাতত সকলেই তারা চিকিৎসাধীন রয়েছেন। এদিকে পুলিশি তৎপরতায় নয়াঞ্জলি থেকে গাড়িটিকে উদ্ধার করা হয়।
তখন সাড়ে চারটার সময় একটা লরি এসে মারুতিতে ওরা মানে আটজন ছিল, আহ, ধাক্কা দিয়ে আমরা তখন বাড়ির গেটটা খুলছি বাসি কাজ করবো বলে, তারপরে দেখি না গাড়িটা মারুতি মানে ঢালেই পুকুর পাড়ে নিচে পড়ে আছে। তারপরে আমার যা প্রথমে এলো, এইখানে মেসো ছিল, মেসো গিয়ে মারুতি খুলে এবার দেখি বার করলো একটা মেয়ে বা ভালো ছিল একটা মেয়ে। তারপরে সে ওই একটা মেয়েকে আমরা টেনে সবাই মিলে বার করলাম, বার করে দেখি না তার হাঁটুটা ভাঙা গেছে, আর তার মধ্যে ড্রাইভারটা ডাকা হয়ে আছে, তাকে মারুতি থেকে ভেঙে সবাই মিলে বার করা হয়েছে।
কোন দিকে যাচ্ছিল?
চন্দ্রকোনা খোনাটি অনুষ্ঠান করতে গেছে।
কজন আহত?
আহত দুজন, একটা মেয়ে একটা ছেলে, মোট দুজন, চালককে নিয়ে দুজন, একটা মেয়ে একটা ছেলে।
কারা উদ্ধার করলো?
ওই আমাদের গ্রামবাসী।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.